দিন দিন চুল পড়ে যাচ্ছে, করণীয় কি জানতে চেয়ে অনেকেই প্রশ্ন করেছেন।
আজকে আপনাদের সাথে কথা বলবো নতুন চুল গজাতে পেঁয়াজের রস কতটা কার্যকর এই বিষয়টি নিয়ে।
চুল পড়া বন্ধ করতে চুলে কত কিছুই না ব্যবহার করেছেন, কিন্তু ৭ দিনের মধ্যেই যদি চুল পড়া কমে যায়, বিশ্বাস করবেন? আজ জানাবো এমন এক ঘরোয়া টিপস যেটা চিকিৎসকেরও স্বীকার করেন, পেঁয়াজের রস। হ্যাঁ, পেঁয়াজের রসই হতে পারে আপনার চুলের পরিপূর্ণ সমাধান। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ বলবো কিভাবে ব্যবহার করবেন, কবে করবেন আর কোন ভুল করলে কাজ হবে না। স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আপনি পান স্বাস্থ্য, সৌন্দর্য ও ঘরোয়া টিপসের বাস্তব ও কার্যকর সমাধান। আজকের আলোচনায় আছে পেঁয়াজের রস কিভাবে মাত্র ৭ দিনে চুল পড়া কমাতে সাহায্য করে। চলুন শুরু করা যাক। পেঁয়াজের উপকারিতা। চুল পড়া কমানোর পেছনে কেন পেঁয়াজ এত কার্যকর? পেঁয়াজে রয়েছে সালফার, যা চুলের গোড়া মজবুত করে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান স্ক্যাল্পের সংক্রমণ দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকা মানে নতুন চুল গজানোর প্রক্রিয়া ত্বরান্বিত হয়। এটি রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুলের গোড়ায় পুষ্টি পৌঁছায় ভালোভাবে। গবেষণা অনুযায়ী নিয়মিত পেঁয়াজের রস ব্যবহার করলে ২ সপ্তাহেই ফল পাওয়া যায়। তবে আজ আমরা দেখাবো ৭ দিনের প্ল্যান। পেঁয়াজের রস তৈরি ও ব্যবহারের পদ্ধতি। ১ থেকে ২টি বড় পেঁয়াজ নিন, ছোট করে কেটে ব্লেন্ডারে দিন, ছেঁকে রস বের করে নিন সুতির কাপড় বা ছাঁকনি দিয়ে। চাইলে ১ চামচ নারকেল তেল বা লেবুর রস মিশিয়ে নিন গন্ধ কমাতে ও কার্যকারিতা বাড়াতে। কিভাবে ব্যবহার করবেন? চুল শুকনো ও পরিষ্কার থাকতে হবে। তুলো বা হাত দিয়ে পেঁয়াজের রস স্ক্যাল্পে লাগান। ২০ থেকে ৩০ মিনিট অপেক্ষা করুন, হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে কতবার করবেন? সপ্তাহে ৩ দিন, ৭ দিনে মোট ৩ বার প্রয়োগ। কিছু সতর্কতা ও ভুল। সোজাসুজি রোদে ব্যবহার করবেন না, প্রতিদিন ব্যবহার করবেন না, স্ক্যাল্প শুষ্ক হয়ে যেতে পারে। যদি চুলে রং বা কেমিক্যাল ব্যবহার করে থাকেন, তাহলে আগে প্যাচ টেস্ট করে নিন। বাস্তব অভিজ্ঞতা ও ফলাফল। অনেকে বলছেন, আমার চুল পড়ে যাচ্ছিল মাসের পর মাস, এক বন্ধুর পরামর্শে পেঁয়াজের রস ব্যবহার শুরু করি আর ৭ দিনেই বুঝতে পারি চুল পড়া কমেছে। একাধিক হেয়ার এক্সপার্টও বলেন, সালফার ও এনজাইমের উপস্থিতি পেঁয়াজকে প্রাকৃতিক হেয়ার গ্রোথ স্টিমুলেটর করে তোলে। আপনিও যদি পেঁয়াজের রস ব্যবহার করে থাকেন, তাহলে নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। ভালো ফল পেতে হলে অবশ্যই নিয়মিত ব্যবহার করতে হবে। আর অপরে বলেছি যেসব ভুল, সেগুলো এড়িয়ে চলুন। ভুলেও এই ভিডিও স্কিপ করবেন না, কারণ এই পদ্ধতিই হতে পারে আপনার চুল পড়ার শেষ সমাধান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ভবিষ্যতে এমন ঘরোয়া কার্যকর টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকন প্রেস করুন। চুল পড়া বন্ধ করুন, আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন। ঘরে বসেই প্রাকৃতিক সমাধান। ডেইলি হেলদি টকের সঙ্গেই থাকুন।